কথায় আছে, সত্যের শক্তি কখনো ছোট হয় না। ইসলামের ইতিহাসে এমন এক শিশু আছেন যিনি সত্যবাদিতার মাধ্যমে শত শত মানুষকে বদলে দিয়েছিলেন। তিনি আর কেউ নন, হযরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাই। একদিন ছোট্ট শিশু আব্দুল কাদের রহমতুল্লাহি আলাই বাগদাদ যাচ্ছিলেন এলেম অর্জনের জন্য। রওনা হওয়ার আগে তার মা তাকে চল্লিশ দিনার দিলেন। মা বললেন, বাবা, জীবনে সব কিছু হারালেও যেন কখনো সত্যবাদিতা না হারায়। এই কথাটি তিনি বুকের ভেতর শক্ত করে গেঁথে নিলেন। যাত্রাপথে হঠাৎ একদল ভয়ঙ্কর ডাকাত কাফেলাকে আক্রমণ করল। সবাই ভয় পেয়ে নিজেদের টাকা পয়সা লুকিয়ে ফেলল। ডাকাত এসে ছোট্ট আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করল, তোর কাছে কিছু আছে কি? তিনি শান্তভাবে উত্তর দিলেন, হ্যাঁ, আমার কাছে চল্লিশ দিনার আছে। ডাকাত হতবাক হয়ে তাকে তাদের সর্দারের নিকট নিয়ে গেল। সর্দার বলল, বাবা, তুই তো ছোট, ভয় পেলি না কেন? টাকা লুকালি না কেন? হযরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই ধীর কণ্ঠে বললেন, আমি মায়ের সাথে ওয়াদা করেছি, তার কথা ভঙ্গ করা আমার পক্ষে অসম্ভব। এই নির্ভীক সত্যবাদিতা শুনে ডাকাত সর্দারের চোখ ভিজে গেল। সর্দার বলল, হায়, আমরা এত বছর মিথ্যা, পাপ আর ডাকাতিতে ডুবে আছি, অথচ একটি শিশু মায়ের কথার জন্য মিথ্যা বলেনি। সেই মুহূর্তে সে তওবা করল। পুরো ডাকাত দলও কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইল এবং সৎ পথে ফিরে এলো। সুবহানাল্লাহ। হযরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাইয়ের এই ঘটনা আমাদের শেখায়, সত্য কখনো হারায় না। সত্য মানুষকে মহান করে তোলে, আর সত্যের শক্তি অসংখ্য মানুষের জীবন বদলে দিতে পারে। তাই আসুন, আমরাও জীবনে সব সময় সত্যবাদী হওয়ার প্রতিজ্ঞা করি, ইনশাআল্লাহ।